একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটা যোগ্যতা। সবাই একা থাকতে পারে না। মানুষ বড়ই আজব প্রাণী। ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিন দেখতে পায় না। নিজের অবস্থান থেকে খুশি থাকুন। হয়তো আপনি যতটুকু পেয়েছেন অন্য কারো কাছে সেটা স্বপ্ন। আশা ছাড়তে নেই, অনেক সময় ঝরে পড়া ফল থেকেও নতুন গাছের জন্ম হয়। সেই যে কবে নিখোঁজ হলে কে জানে সব মিথ্যে ছিল। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে মানুষ। এরা নিজেদের স্বার্থে সব কিছু করতে পারে। বন্ধু থাকা ভালো, কারণ প্রয়োজনে বন্ধুরাই এগিয়ে আসবে। সুখ এখন টাকার উপর নির্ভর করে। কথা বলা শিখতে একজন মানুষের দুই বছর লাগে, কিন্তু কি বলা উচিত আর কি বলা উচিত নয় তা শিখতে সময় লাগে সারা জীবন। ভালোবাসা কম প্রকাশ করতে হয়, বেশি প্রকাশ করলে শখের মানুষের দেমাগ বেড়ে যায়। সম্পর্কের নাম যাই হোক না কেন, খারাপ সময়ে যে পাশে থাকে তাকেই সবচেয়ে কাছের মনে হয়। ছিল তো অনেকেই, পথে কতজনের হারাইলাম। সেই আজ্ঞার পালন কখনো করো না যেটা করতে তোমার বিবেক সম্মতি দেয় না। সময় বদলে যাবে, কিন্তু আঘাত করা মানুষগুলোর কথা সবসময় মনে থেকে যাবে। অতিরিক্ত অহংকার পতনের লক্ষণ, আর অতিরিক্ত সরলতা ঠকে যাওয়ার লক্ষণ। আমি মরে গেলেও যেন পৌঁছায় না তোমার কাছে খবর, তুমি খুঁজতে খুঁজতে পাগল হলেও মনে খুঁজো না পাও আমার কবর। লোকে সত্য বলে, পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মায়া বাকিটা অভিনয়। অভাব তোমায় অনেক অনেক ধন্যবাদ বাস্তবের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। পৃথিবীতে সবচেয়ে সুখের কি জানো? বাবা মায়ের আদর। পৃথিবীতে সবচেয়ে কষ্টের কি জানো? বাবা মায়ের চোখের জল। পৃথিবীতে সবচেয়ে অমূল্য সম্পদ কি জানো? বাবা মায়ের ভালোবাসা। পৃথিবীতে সবচেয়ে সম্পদশালী কি জানো? যার বাবা মা আছে। কিছু কষ্টের ভাগ কাউকে দেওয়া যায় না, একাই বহন করে চলতে হয়। জীবনে কার কার সাথে আপনার দেখা হবে সেটা ঠিক করবে সময়। কার কার সাথে সম্পর্ক রাখবেন সেটা ঠিক করবে আপনার মন। কে কে আপনাকে মনে রাখবে সেটা ঠিক করবে আপনার ব্যবহার।
জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক নয়, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। আমাদের সমাজ কন্যা সন্তান চায় না, কিন্তু ছেলের জন্য সুন্দরী বউ খোঁজে। আগেকার প্রেম ছিল এলআইসির মতো, জিন্দেগিকে সাথ ভি জিন্দেগিকে বাদ ভি। আর এখনকার প্রেম হলো ঘড়ি ডিটারজেন্টের মতো, পেহলে ইস্তেমাল করো ফির বিশ্বাস করো। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেও সবার আপন হওয়া যায় না। আমি অভিমান করি তুমি আমার কষ্ট বুঝবে বলে। প্রিয়, আমি তোমার ডায়েরির শুধু প্রথম পাতা না, শেষ পাতাও হতে চাই। সে আমাকে মনে রাখেনি। কারোর পৃথিবীতে আসার খবর আমরা নয় মাস আগেই জানতে পারি, কিন্তু যাবার খবর কেউ নয় সেকেন্ড আগেও জানতে পারি না। কি অদ্ভুত, তাই না? পারিবারিক কষ্টটা খুব সিক্রেট। একটা কষ্ট চাইলেও এই কষ্টের কারণ যাকে তাকে বলা যায় না। সব দুঃখ মনে রাখতে নেই, ভুলে যেতে হয়। নিজের ভালোর জন্য দুঃখটা ভুলে শান্তি খুঁজতে হয়।